আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। Property seller private লিমিটেডের নতুন একটি এপিসোডে আপনাদের সবাই জানাচ্ছি সাদর সম্ভাষণ। ডিয়ার ভিউয়ার্স, আপনি কি সরাসরি মালিকের নিকট হতে অতি কম দামে, যেখানে নাগরিক সকল সুবিধা পাওয়া যাবে, এমন একটি লোকেশনে জমি ক্রয় করতে চান অথবা জমির শেয়ার ক্রয় করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। জি দর্শক মণ্ডলী, সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটি বিক্রি করা হবে। এখানে মোট 16 কাঠা জমি রয়েছে। 16 কাঠা জমির মধ্যে 8 কাঠা জমি বিক্রি করা হবে এবং বাকি 8 কাঠা জমির শেয়ার বিক্রি করা হবে। এই প্রজেক্টটি অত্যন্ত আকর্ষণীয় একটি জায়গাতে অবস্থিত। এয়ারপোর্ট থার্ড টার্মিনালের খুবই সন্নিকটে এই জায়গাটি অবস্থিত। এয়ারপোর্টের থার্ড টার্মিনাল থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরত্বে কাউনার নামাপাড়ায় এই প্রজেক্টটি অবস্থিত। আমি আপনাদের সুবিধার্থে সম্পত্তির পরিচয় তুলে ধরছি। তারপরেও যদি আপনার সমস্যা হয়, আমি সরাসরি এই জায়গার মালিকের নাম্বারটি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা সেই নাম্বারে ফোন দিয়ে আরও বিস্তারিত তথ্য জেনে নেবেন। আমাদের এই প্রজেক্টের সাথে থাকছে 20 ফিট রাস্তা এবং 50 গজ পরেই থাকছে 40 ফিট রাস্তা। তো যারা এয়ারপোর্টের অতি সন্নিকটে জমি ক্রয় করতে চান অথবা জমি শেয়ার ক্রয় করতে চান, অতি দ্রুতই যোগাযোগ করবেন। এখানে কোনো রকম মিডিয়া নেই, সরাসরি মালিকের নাম্বারটি দেওয়া রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, 8 কাঠার জমির প্লট প্রতি কাঠা 30 লক্ষ টাকা। আমি আবার বলছি, 8 কাঠার জমির প্লট প্রতি কাঠা 30 লক্ষ টাকা এবং বাকিটা 8 কাঠার জমির শেয়ার প্রতি শেয়ার মূল্য 9.5 লক্ষ টাকা। আমি আবার বলছি, 8 কাঠার জমির শেয়ারের প্রতি শেয়ার মূল্য 9.5 লক্ষ টাকা এবং প্রতি শেয়ারে জমির পরিমাণ 0.47% এবং বিল্ডিং ক্যাটাগরি হবে G+7 এবং এই বিল্ডিংয়ের ফ্ল্যাট সাইজ হবে 1250 স্কোয়ার ফিট, কিছুটা কম বেশি হইতে পারে। তাই আকর্ষণীয় এই লোকেশনে জমি ক্রয় করতে অথবা জমির শেয়ার ক্রয় করতে দ্রুত স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।